খবর পড়ছি তাংফাং। চাউল ভর্তি একটি জাহাজ বেনাপোল বন্দর দিয়ে আসার সময় হঠাৎ করে উধাও হয়ে যায়। আল্ট্রাসাউন্ড করে জানা গেছে, চাউল ভর্তি জাহাজটিকে সুরতের মেটাতে প্রান্তে নিয়ে যায় তার বাড়ি। উদ্ধারকর্মীর একটি বাহিনী জাহাজটিকে উদ্ধার করে সুরতের মারখাটের তলা থেকে এবং তারই পোষা কুইশে মুরগির পেট থেকে উদ্ধার করা হয় 24 মণ 65 কেজি চাউল। খবর, আগামীকাল শিয়ালধরা এলাকায় একটি হোটেলে সিঙ্গেড়া বানানোর সময় চাপ লেগে একটি সিঙ্গেড়া বাস্ট হয়ে যায়। বাস্ট হওয়ার শব্দে 42.5 তলায় একটি বিল্ডিংয়ের নিচের তলা ভেঙে তছনছ হয়ে যায়, কিন্তু উপরের তলাগুলোর কোনো রূপ ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যায়। আমাদের মোচড় মারা সংবাদদাতা জানিয়েছেন, বাস্ট হওয়া সিঙ্গেড়া থেকে এক টুকরো আলু ছুটে ঘন্টায় 1000 কিলোমিটার উপর দিয়ে যাওয়ার সময় একটি হেলিকপ্টারের গায়ে লেগে যাওয়ায় হেলিকপ্টারটিতে আগুন লেগে যায়। খবর, দিনের অন্ধকারে ঘরে ঢুকে একটি মশা 3 জোড়া মশারি চুরি করে পালিয়ে যায়। তাদের দাবি, রক্ত খাতি না দিলে মশারি দেবে না। মশাটিকে ধরার জন্য গোয়েন্দা বিভাগের একটি বাহিনী 1 কার্টুন সেনাবাহিনী ও 2 কার্টুন আর্মি মোতায়েন করেছে বলে জানা যায়। খবর, সমুদ্রপথে ঠেলা গাড়িতে করে 12,550 লিটার পরিমাণ মায়াবড়ি আনার সময় একটি কুনো ব্যাঙের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে কোনো ব্যাঙের তেমন কোনো অসুবিধে না হলেও ঠেলা গাড়ির পড়ে যায় দুটো মাড়ির দাঁত। ওদিকে জীবন বাঁচানোর জন্য মায়াবড়িগুলো ঝাঁপিয়ে পড়ে পানিতে এবং ওগুলোকে ধরে ধরে খেয়ে ফেলে সমুদ্রের মাছে, যার কারণে দিন দিন মাছের হার কমিয়ে যাচ্ছে। খবর, এবারে আন্তর্জাতিক। কোহেকাফে বসবাস করা পাতি শিয়ালগুলো ডেঙ্গু জ্বর হয়ে মরার পর আক্রান্ত হয়ে পড়ছে। ওই সমস্ত এলাকার বাইসে থাকা শিয়ালগুলোকে বাঁচানোর জন্য বস্তায় ভরে ভরে নদীর মধ্যে ফেলাই দেওয়া হচ্ছে। খবর এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।